বাংলাদেশের মধ্যেই আপনি কি ঘোরার জন্য এমন কিছু প্লেস খুঁজছেন যে জায়গা হতে পারে মেঘের কোলের স্বপ্নীল কোনো পাহাড়, হতে পারে কোনো রোমাঞ্চকর যাত্রাপথ, হতে পারে ওয়াইল্ড বনভোজন অথবা কোনো পাহাড়ি মনোমুগ্ধকর জায়গা, বাট আপনি বুঝতে পারছেন না যে কোথায় যাবেন? সো ইয়াস, এই ভিডিওতে দিচ্ছি শীতে ঘোরার 5টি অ্যাডভেঞ্চারাস জায়গা। তাই জলদি জলদি এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন, কারণ ঘুরতে যাওয়ার সময় কোথা থেকে পেতে পারেন 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক সেটাও জানাচ্ছি এই ভিডিওতেই। নম্বর 1, দেবতাখুম। বাংলাদেশের সবচেয়ে কম সময় এবং সবচেয়ে কম খরচে অ্যাডভেঞ্চার করার মতো পারফেক্ট একটা জায়গাই হচ্ছে দেবতাখুম। কারণ শীতে বৃষ্টি না হওয়ায় এখানের পানি একদম ক্লিন গ্রিনিশ একটা ভাইব দেয়। মন মতো বাঁশের ভেলা নিয়ে ভিউ এনজয় করলে ডিফারেন্ট একটা মেমোরি হবে আপনার। আর মাত্র 1 ঘন্টার পায়ে হাঁটার রাস্তা হওয়ায় আরামসেই পৌঁছে যাওয়া যায় এই জায়গায়। বিশ্বাস করেন, পকেটে মিনিমাম 3 থেকে 4 হাজার টাকা হলেই আপনি এই ট্রিপটা করতে পারবেন। আর এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাতে পারেন আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে। নম্বর 2, মিরিঞ্জা ভ্যালী। বাংলাদেশের পাহাড়ি অঞ্চলের মধ্যে সবচেয়ে পপুলার হাইপড ট্যুরিস্ট ডেস্টিনেশনই হচ্ছে এটি। সুন্দর ছোট ছোট কটেজ, হাইকিং, ট্রেকিং সব কিছুতে পরিপূর্ণ বাংলাদেশের এই অঞ্চল। আর যদি আপনার কপাল ভালো হয় তাহলে মেঘের চমৎকার ভিউ দেখেই দিনের শুরুটা হবে আপনার। পকেটে মাত্র 4 থেকে 5 হাজার টাকা হলেই আপনি রেগুলার কটেজে জোস ট্রিপ করতে পারবেন। নম্বর 3, কেওক্রাডং। এটা আমার পার্সোনাল ফেভারিট জায়গা। মূলত নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত প্রচুর হাইপ থাকে এই জায়গায়। অনেক ছোটখাটো কটেজ আছে যেখানে কাঠের সুন্দর কোনো কটেজে থাকলে বেস্ট একটা সানরাইজ এক্সপেরিয়েন্স করতে পারবেন নিঃসন্দেহে। আর আপনার পকেটে থাকতে হবে 6 থেকে 7 হাজার টাকা, তাহলেই মেমোরেবল একটা গ্রুপ ট্যুর উপভোগ করতে পারবেন। আর যেহেতু ট্যুর মানেই গাড়ি বুক, তাই গাড়ি বুকে চলছে আমেজিং কিছু অফার। এই ট্যুর সিজনে শুক্র ও শনিবার দুপুর 12টা থেকে বিকাল 3টার মধ্যে গাড়ি বুকে যেই কোনো ইন্টারসিটি ট্রিপ কনফার্ম করলেই পাচ্ছেন 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাকের সুযোগ। আরও আছে, প্রতিদিনই প্রতিটি ইন্টারসিটি ট্রিপে ট্যুর নাও প্রোমো কোডটি ব্যবহার করলেই পাবেন 450 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ভ্রমণের আগে অবশ্যই চোখ রাখুন গাড়ি বুক অ্যাপ ও ফেসবুক পেজে। নম্বর 4, লামা আলীকদম। বাংলাদেশের পাহাড়ি অঞ্চলের মধ্যে রিসেন্ট ভ্রমণ পিপাসু মানুষদের সবচেয়ে পছন্দের জায়গাই হচ্ছে লামা আলীকদম এই রোডটা। এখানে এমন ফিল দিবে আপনাকে যে ভুলেই যাবেন আপনি দেশে আছেন নাকি দেশের বাইরে। মাতামুহুরী নদী ঘেঁষে বনভোজন করে পাশেই কোনো কটেজে বা জুম ঘরে থেকে অ্যাডভেঞ্চার ফিলটাও নিতে পারেন। পকেটে মিনিমাম 6000 টাকা হলেই আপনি চমৎকার একটা ট্রিপ করে আসতে পারবেন। নম্বর 5, থানচি তমাতুঙ্গি। ভ্রমণ পিপাসু মানুষ দীর্ঘদিন অপেক্ষার পরে এই জায়গা খুলে দেয় উপচে পড়া ভিড় অনুভব করলেও জায়গাটি বেশ প্রশস্ত হওয়ায় এক এক দিকে এক এক রকম ভিউ দেখে চক্ষু শীতল করতে পারেন। পকেটে 7 থেকে 8 হাজার টাকা হলেই সম্পূর্ণ ট্রিপটি দিতে পারবেন এইখানে। আর আপনারা তো জানেনই, গাড়ি বুক থেকে ভ্রমণ করতে পারেন পুরো বাংলাদেশ খুবই ইজিলি। বুক করতে পারবেন আপনার পছন্দ মতো 4, 7 ও 11 সিটের গাড়ি। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।